নিয়মের দ্বিতীয় দিক সন্তোষ, সুখ। অনেকেই আসলে আরাম, সুখ এবং আনন্দের মধ্যে পার্থক্য বোঝে না। আমরা মনে করি আরামই সুখ এবং সুখই আনন্দ। আমরা যে পার্থিব জিনিসগুলি অর্জন করি তা কেবল আরাম বা একটু সময়ের সুখ নিয়ে আসে, এমনকি সেই সুখও সব সময় স্থায়ী থাকে না। উদাহরণরূপে, যদি আজ কিছু আপনাকে সুখ দেয়, তবে কি তা আপনাকে চিরকাল একই সুখ দিতে থাকবে? এটি একটি বড় প্রশ্ন, তাই না? ধরুন আপনি আজ একটি মারুতি গাড়ি কিনেন এবং আপনি এতে খুব খুশি বোধ করেন। কিছু সময়ের পরে যদি আপনার চারপাশের সবাই একটি বেঞ্জ গাড়ি কেনে, তবে কি মারুতি গাড়িটি আপনাকে আগের মতো একই সুখ দেবে? তা হবে না, তাই না? অন্যদের সাথে নিজেদের তুলনা করার অভ্যাস অনেক বেড়েছে। কখনো কখনো যে জিনিসটি আপনাকে এত সুখ দিত তা এখন আপনাকে বিরক্ত করতে শুরু করতে পারে। চাহিদা বদলে গেছে এবং আকাঙ্ক্ষা বেড়েছে। প্রয়োজন পূর্ণ হচ্ছে, কিন্তু তবুও প্রকৃত তৃপ্তি নেই। সন্তোষ সম্পর্কে যোগ বশিষ্ঠে ঋষি বশিষ্ঠ বলছেন, হে রাম, মোক্ষের বা মুক্তির দ্বারে চারজন দ্বাররক্ষী আছেন এবং তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলেন সন্তোষ বা তৃপ্তি। সন্তোষ আপনাকে মুক্তির দ্বারে নিয়ে যাবে। আমরা যদি আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে চাই, তাহলে সন্তোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গুরুজনেরা বলতেন, সুখ অর্ধেক শক্তি। কেবল আকস্মিকভাবে নয়, বরং গভীর অর্থের সাথে। আমরা যখন সুখী থাকি তখন আমরা শক্তিশালী। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই সমগ্র বিশ্বে ঈশ্বর কাকে হাসির ক্ষমতা দিয়েছেন? আপনি কি আমাকে বলতে পারেন? শুধু মানুষই, তাই না? প্রাণী কি হাসে? পাখি কি হাসে? না। ঈশ্বর যখন আমাদের হাসার ক্ষমতা দিয়েছেন, তখন কেন আমরা এমনভাবে বাঁচব যেন কেউ আমাদের সমস্ত সম্পদ কেড়ে নিয়েছে? আজ থেকে আসুন আমরা সকলেই আরও হাসতে শিখি। সকালে ঘুম থেকে ওঠার মুহূর্তে নিজেকে বলা উচিত, আজ আমার জীবনে যে পরিস্থিতি আসুক না কেন আমি খুশি থাকব।
কারণ সব কিছু কি সব সময় আমাদের ইচ্ছা মতোই ঘটবে? সব কি আমাদের কথা আমাদের ইচ্ছা মতন শুনবে? কঠিন পরিস্থিতিও আসবে, কিন্তু যদি আপনি আপনার মনকে দৃঢ়ভাবে এই বলে প্রশিক্ষিত করেন যে যাই আসুক না কেন আমি তা ঈশ্বরের অনুগ্রহ হিসেবে গ্রহণ করব এবং সব সময় একভাবে এটি অনুশীলন করেন, তাহলে আপনি প্রতিদিন খুশি থাকতে পারবেন। আমরা গ্যারেন্টি দিতে পারি না যে সব মন সর্বদা সন্তুষ্ট থাকবে। একটি অস্থির মনকে আমাদের সন্তুষ্টির সূত্র শেখাতে হবে। মন যদি ভিক্ষা করতে থাকে এবং আরও কিছু চাইতে থাকে, তাহলে আমাদের মনকে দৃঢ়ভাবে বলতে হবে যে আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে এবং আমরা যাও দেখতে পাই তার জন্য আমাদের আকাঙ্ক্ষা করা উচিত নয়। যে ব্যক্তি সন্তুষ্ট বোধ করে সে আনন্দের সাথে আর যা আছে তা অন্যদের সঙ্গে ভাগ করতে পারে। সুখ ছাড়া সত্যিকারের উদারতা সম্ভব নয়। আমরা যদি আনন্দের সাথে যে কোনো কাজ করি তাহলে তা শক্তিশালী এবং সফল হয়ে ওঠে। একজন গৃহিণী যখন সুখের সাথে রান্না করেন তখন সেই খাবারটি খুব সুস্বাদু হয়ে ওঠে। যে পরিবারের সদস্যরা এই খাবার খান তারা সুস্থ ও এনার্জাইজ থাকেন। শুধু তাই নয়, যখন আমরা সুখী মানুষের মধ্যে সময় কাটাই তখন আমরাও খুশি বোধ করি। এই ইতিবাচক স্পন্দনগুলি সকলকে আরও শক্তিশালী এবং ক্ষমতাবান করে তোলে। আমাদের অবশ্যই আমাদের চারপাশের সকলের কাছে সুখ ছড়িয়ে দিতে হবে। সুষুম্না ক্রিয়া যোগ এবং নিয়মিত আত্ম অনুসন্ধানের মাধ্যমে আপনি আরাম, সুখ এবং আনন্দের মধ্যে পার্থক্য স্পষ্টভাবে বুঝতে পারবেন। যখন আপনি সুষুম্না ক্রিয়া যোগের সাথে গভীর ধ্যানে যাবেন তখন আপনি আনন্দের অবস্থা, আত্মার আনন্দ, আত্মানন্দ অনুভব করবেন। আজ থেকে আপনারা সকলেই হাসি খুশি এবং সুখী থাকবেন, পরিস্থিতি যাই আসুক না কেন, তাই না? মঙ্গলম, নিত্য শুভ মঙ্গলম।